আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন আজকে যে লক্ষ্যটা দেখতেছেন, শয়তানি কিতাবুল নকশা। শয়তানি কিতাবুল নকশা, এই নকশাটা এত পাওয়ারফুল নকশা, কাজ করলে আপনি বুঝতে পারবেন। এই নকশা দ্বারা আপনি আপনার স্বামী, আপনার ভালোবাসার মানুষকে, যে কোনো ব্যক্তির উপর আপনি প্রয়োগ করতে পারবেন। কিন্তু কিভাবে এই নকশাটারে প্রয়োগ করবেন? আপনার স্বামী থাকে প্রবাসে, আপনার ছেলে মেয়ের কোনো খোঁজখবর নিতেছে না, আপনার কোনো খোঁজখবর নিতেছে না, আপনার কাছে কোনো ফোন দিতেছে না, সে আরেক মেয়ের পরকীয়ায় জড়িত হয়ে গেছে, সে এখন তার মধু খাইতেছে। আপনি যে বাসায় আছেন আপনার কথা কোনো মনে পড়তেছে না, আপনার ফোনও দিতেছে না। আর যারা প্রেম করে প্রেমে শেখা খায় গেছেন, আগাতে আগাতে আপনার ভিতরটা জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গেছে। আমি একটা গান বলতেছি, গানটা মনোযোগ সহকারে শুনেন। একটা গান বলছে যে পীড়িতের বাজার ভালো না, সেই পীড়িতের শান্তি মিলে না। যারা প্রেম করে প্রেমের আঘাত আঘাতে জর্জরিত হয়ে গেছেন, তাদের জন্য এই তান্ত্রিক চান ভাই। কাজগুলা করবেন সঠিকভাবে। কাজগুলা কিভাবে করবেন? শনিবার অথবা মঙ্গলবারের দিন যে লক্ষ্যটা স্ক্রিনে দেখতেছেন, জাফরান আর মেসোয়া কালির ধারায় সুন্দরভাবে লিখবেন। লেখার পরে যদি আপনার ভালোবাসার ব্যক্তির উপর প্রয়োগ করেন, আপনার নাম দিবেন, আপনার ভালোবাসার ব্যক্তির নাম দিবেন। আর যদি আপনার স্বামীর আপনার আয়ত্তে রাখতে চান, আপনার বাধ্যে রাখতে চান, আপনার স্বামীর নাম দিবেন, আপনার নাম দিয়ে এই নকশাটা সুন্দরভাবে পেঁচায় হাইরা তুলসী গাছের গোড়ায় এই নকশাটা আপনি পুঁতে থুবেন। ছয় ঘন্টার ভিতরে যদি আপনার ওই ভালোবাসার স্বামী, আপনার প্রতারক স্বামী যদি আপনার কাছে ফোন না দেয় আর আপনার জন্য খরচপাতি না পাঠা, তার বাধা মারা বলবেন। আর যারা ভালোবাসায় পরাজিত হয়ে গেছেন, পরাজিত হয়ে গেছেন গা, এই কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। পাঁচ ঘন্টার ভিতরে আপনার ভালোবাসার ব্যক্তি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে এবং কি আপনার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু যেই জায়গায় আপনারা কাজ করবেন, ভিডিও কলে দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করবেন না, এটি আপনাদের কাছে অনুরোধ। আর একটা গল্প বলতাছি আমি, গল্পটা মনোযোগ সহকারে শুনবেন। এক ছেলের, এক বেটার এক ছেলে, ছেলেটা হইলো অভদ্র, কোনো আল্লাহ কালাম কোনো কিচ্ছু মানে না। আর বাপ হইলো বয়স্কর লোক। তো বাবারে বলতেছে, আব্বা তুমি যে পুষ মাসের শীতের মধ্যে এই ঠান্ডা পানি যাও তো করে নামাজ পড়তে যাও, যে তুমি যদি বিষ না যেতে পারো তাহলে তুমি তো একটা শক্ত পুটকি মারা খাবা। তো যে সকল ভাই ও বোনেরা দেশ ও দেশে বাইরে যে জায়গায় আছেন, যদি আমার কথা অমান্য করে কোনো জায়গায় কাজ করেন, তা আপনারা এইভাবে শক্ত পুটকি মারা খাবেন। আমি যে কথাগুলো বলতাছি, যদি আমার এই কথায় আপনারা মনে মনে কোনো কষ্ট পায় থাকেন, কোনো আঘাত পায় থাকেন, আল্লাহর হস্তে আমারা ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরকে ভুল পথ থেকে ফেরানোর জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো বললাম মনের দুঃখে।
তো আমি যে কথাগুলো বললাম, বিয়া দেবী আমার কাছে মাফ করবেন, আমি যে কোনো ভুল ত্রুটি করে থাকি আমরা আল্লাহ ক্ষমা করে দিবেন আপনাদের ছেলে হিসেবে। আর আপনারা যে প্রতারিত হইতেছেন এ থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা কি চান, আমি যা আপনারা যা চাবেন আমি তাই দিব। যে আমলগুলা দিতাছি, একটা শাস্ত্র বলছে যে নিজের চেট আগিতেও দাও মুতিতেও দেখো, এই কাজগুলা নিজে করার চেষ্টা করেন। আপনারা কেন অত যাই টাকা গুলো নষ্ট করতেছেন তাদের কাছে কাজ কইরা? টাকা কামাই করতে খুব কষ্ট লাগে। আপনাকে দুঃখ কষ্ট দেখে আপনার আমার মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট জমা হয়েছে। তো আপনারা এ থেকে বিরত থাকবেন, সতর্ক থাকবেন। অন্ধ জায়গায় কোনো বিশ্বাস, অন্ধ অন্ধ জায়গায় কোনোভাবে কাজ করবেন না আর প্রতারিত হবেন না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন বিপদে আপদে আপনাদের পাশে থাকতে পারি। আর যদি বিপদ আপদে আপনারা যতই থাকেন আল্লাহর প্রতি স্মরণ করবেন, আপনাদেরকে বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবে। আর আমার চান ভাইয়ের প্রতি ভরসা রাখবেন। আপনার যত বিপদে থাকেন সবসময় আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আমি যে আমলগুলা দিতেছি আমার আমলের দ্বারাই আপনারা কাজ করেন। আমি আপনাদের ভালোর জন্য বলতেছি যেন আপনাদের একটা টাকা কোনো জায়গায় খরচ না লাগে। আমি আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য এই তান্ত্রিক চান ভাই, আপনারা মানুষ চিনেন, অন্ধ হেন না, চোখ খুলেন। আপনাদেরকে সকলকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।